কে ধরে যত ফুল ফুটালাম, ওই সে ফুলের কাঁটা ছেড়ে কি পেলাম, বাকর করিয়া রে দিলাম। জানিয়ে বাদন ফিরে গেলে তবু আমার মারো আমার মতো
দর্শক বন্ধুরা, আমরা এখন এসে গেছি তিস্তা ব্রিজের পাশে। দেখতে পাচ্ছেন ঠেলা জালি দিয়ে অনেক মাছ ধরা হইতেছে। এখানে শুধু অনেক মাছ দেখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি ছোট বাচ্চা কিভাবে একটি ঠেলা জালি দিয়ে মাছ ধরতেছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ উঠেছে তার জালিতে। এখানে অনেক চুচরা মাছ, ইচা, গতা, বাইম, অনেক চুচরা মাছ উঠেছে এবং কি একে চিংড়ি উঠেছে।
চিংড়ি।
মাছটা দেখাও, দেখাও চিংড়ি মাছটা দেখাও। ওই হ্যাঁ, ইয়া গতাটা বাইম, বাস বাস হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন ইচাগুলো অনেক চিংড়ি মাছ। আচ্ছা বাবু শোনো,
হ্যাঁ বলো।
এখানে কতক্ষণ থেকে মাছ মারতেছ?
কেবল প্রথম দম দিলাম।
এটা একটা দোন প্রথম।
হ্যাঁ হ্যাঁ,
তা এখানে প্রতিদিন কতগুলো মাছ মারো?
প্রায় 2-3 কেজি করে।
2-3 কেজি। এটা কি মাছ সবগুলো কি খাবার জন্য না বিক্রি করার জন্য?
বিক্রি করি না, শুকটি।
মানে মাছ দিয়ে শুটকি বানাও, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা খাবার জন্য রাখি আর সবগুলো শুকটি বানাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক চুচরা মাছ উঠেছে একটা দোনে, মানে একটা খেয়ে অনেকগুলো মাছ উঠেছে, অনেক চুচরা মাছ।